হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome.
এখন বাজে সকাল 9টা বাজতে 5। আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। এবার প্রবেশ করছে ভেতরে বাবি। তোর গলা পেয়ে আমি ভ্লগ শুরু করলাম।
আজকের পড়ার টাইমটা সব থেকে আগে, আজকের পড়াটা সকাল 6:30 থেকে থাকে।
আজ আমার ব্রেকফাস্ট পাউরুটি আর কলা। আজকে আর ডিম সেদ্ধটা খাবো না, কারণ আজকে মেনুতে দুপুরবেলা আছে হাঁসের ডিমের কষা, ওই জন্য এখন ডিম খাচ্ছি না। মাও খাবে পাউরুটি।
চলো চলে এসেছি ছাদে, কি হাওয়া দিচ্ছে। দেখি তৃপ্তি দেবী আছেন নাকি। আমি ছাদে এলে একবার দেখি যে তৃপ্তি আছে নাকি। না নেই। দারুণ লাগছে না ফুলগুলো? এই পাহাড়ি ধুতুরাটায় পাতা বেরিয়েছে খুব সুন্দর, কিন্তু কুঁড়ির দেখা নাই, কুড়ির দেখা নাই রে, কুড়ির দেখা নাই। টকটক করছে লাল। চলো বোগেনভেলিয়াগুলো একটু দেখে আসি। সাদা ফোটেনি এখনো, সবই গোলাপি ফুটেছে এখন। প্রত্যেকটা ডালে ফুল। এই দেখো, এই যে। চলো মেলা হয়ে গেছে জামা কাপড়, অনেক কটা প্যান্ট সোয়েটার ছিল। বেরোবো এখন সৌভিকের সাথে। তৃপ্তি বইটা দিয়েছিল বাবিকে জন্মদিনে, বইটা তো সেম হয়ে গেছে, ও বিল টিল সব দিয়ে দিয়েছে, দোকানেও ওর বলা আছে বইটা পাল্টাতে যাব। বেরোচ্ছি এবার, টাটা।
টাটা।
আমি একটু আসছি মা। কই মা? রান্নাঘরে?
হ্যালো,
মে আগেই হুঁ।
क्या लाए हो?
দেখ
অনিশ দেবে
ওনার সম্পাদনা, অনেক লেখক আছেন।
ভৌতিক অলৌকিক, বাহ।
ভৌতিক অলৌকিক, অনেকদিন ভৌতিক অলৌকিক পড়াও হয়নি।
ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়, রবীন্দ্রনাথ দিয়েছি। বাবা, সুচিত্রা ভট্টাচার্য, সমরেশ মজুমদার, শীর্ষেন্দু মুখোপাধ্যায়, সবার আছে।
ইয়েস,
ধন্যবাদ তৃপ্তি আন্টিকে।
আমাকে না,
আজকের মেনু রসা ঝোল,
সব সবজি দিয়ে রসা।
হ্যাঁ, আর আছে তেতো না মা?
হ্যাঁ আছে, হাঁসের ডিমের কষা আছে।
হ্যাঁ, এই
বাবির আর বাবার হাঁসের ডিমের কষা আছে, ওরা কালকে রাত্রিবেলা আর খায়নি। আর আমার একটু আলু ফুলকপির তরকারি আছে। আমি হাঁসের ডিম খাই না।
আমি ভাত বাড়তেই যাচ্ছিলাম, সৌভিক বলল না যে একটু দাঁড়াও, তুমি একবার ব্যালকনিতে এসো দেখো কে। আরে সৌমাবুকে দেখে তো আমি প্রথমে চিনতেই পারিনি, কি চেহারা করেছে দেখো। 4টে বাজে, আমি এবার বেরোলাম জিমে। বাবি ঘুমাচ্ছে, বাবির 5টা থেকে পড়া আছে, আর আজকে সন্ধ্যেবেলা নাচের ক্লাস আছে। চলো, দেখছো কিরম আরাম করে খাচ্ছে।
ওই দেখো উপরে আরেকটা।
গেল গাছগুলো, ওই যে
এই যা যা,
চিবাচ্ছে, মানে খাচ্ছে পাতা, জবা গাছটা খাচ্ছে।
দেখো আমার বাড়ির ছাদে,
হ্যাঁ, ওই তো তোমার বাড়ির ছাদেও তো।
ঠিক আছে, আমার গাছগুলোকেও খেয়ে নেবে।
আজকে আমরা ওপরে উঠবো না, মানে ওয়েট ট্রেনিং করবো না, আজকে পুরোটাই আমরা কার্ডিও করবো। আমি ক্রস ট্রেনারে উঠেছি, তৃপ্তি সাইকেল চালাচ্ছে, আর চন্দ্রানিধি করছে এয়ার রোয়িং। তারপর আমি আর চন্দ্রানিধি দুজনেই সাইকেলে উঠলাম, আর তৃপ্তি উঠলো এয়ার রোয়িংয়ে। আজকে চন্দনা বৌদি আসবে না। তারপরে আমি ট্রেডমিলে উঠলাম, 10 মিনিট হাঁটবো, ইনক্লাইন করবো 12-তে, আর স্পিড থাকবে 4-এ। কার্ডিও করলে যা হয় আর কি, প্রচণ্ড ঘাম ঝরে, 3-এ ফ্যান দিয়ে দিয়েছি। 5:30টার সময় জিম থেকে বেরোলাম, কারণ আজকে নাচের ক্লাসও আছে। বাড়ি যাব, ফ্রেশ হবো, একটু চা খাবো, তারপরে তো আবার বেরোবো। আমি জিম থেকে এসে চা খেয়ে চেঞ্জ করে রেডি, চুলটা আঁচড়াবো আর যাবো এবার নাচের ক্লাসে। বাবি পড়তে গেছে, বাবি ওই 7:15-র মধ্যে ঢুকে যাবে, আর তারপরে তো কৌশিকী আসবে আজকে, কতদিন পরে কৌশিকী আসবে আজকে। এখানে এখন জোর কদমে আলোচনা চলছে, কালিকাতলায় আজকে খিচুড়ির পিকনিক আছে। কই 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 শুরু হয়ে গেছে? এই শুরু হয়নি তো। কই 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 শুরু হয়নি তো।
হ্যাঁ ম্যাম, বলছি ওর পড়া হয়ে গেছে।
এ আমরা দুজনেই শাল গায়ে দিয়ে এসেছি দেখো।
না না, ছাড়তে হবে না, বলছি।
ক্লাস এখনো শুরু হয়নি, এখনই শুরু হবে, কিন্তু আমি একটু আগে আজকে বেরিয়ে যাব, কৌশিকী এসে যাবে তো, আমি আজকে পুরো ক্লাসটা করব না। আর ঝুমেলিদি কি সুন্দর করে পিউকে স্টেপটা বুঝিয়ে দিচ্ছে দেখো। সব মন দিয়ে নাচ করো, গ্রুপে ভিডিও পাঠিয়ে দেবো, বেরিয়ে গেলাম, টাটা ম্যাম। কই রে, কোথায় লুকিয়ে আছে? কোথায় লুকিয়ে আছে?
বাথরুমে
বাথরুমে লুকিয়েছে কেন?
বাথরুমে কাজ খাচ্ছে,
তোকে দেখে লুকাতে হতো, আমাকে দেখে লুকিয়েছে কেন?
লজ্জা পাচ্ছে অনেকদিন
এই লজ্জা পাচ্ছিস কেন? আয় বাথরুম থেকে বেরিয়ে আয়। ক্লাসের মাঝখান থেকে পালিয়ে এসেছি।
বুঝতে পারছি।
ইমা এর কাশি হয়ে গেল তো,
এই শালটা তো বেশ সুন্দর রে।
না না, এক্ষুনি নাচের মাঝখান থেকে এসো না।
সে সেজো মামা দিয়েছিল না, বাথরুমে লুকিয়ে পড়লে তুই আমায় দেখি।
ছি ছি ছি, এত বড় আমি আর যাবো না ওদিকে,
আয় আয় আয়, বাথরুমে কেউ লুকিয়ে পড়ে আমাকে দেখ।
আমি আর যাবো না, আমি আর যাবো না।
এই ও চাইছি।
তোমার তোকে তুলে নিচ্ছে রে। দেখ কৌশিক।
কতদিন পরে দেখলাম ওকে।
এক বছর পর 2024।
হ্যাঁ, তাই তো বলছি, কতদিন পরে।
তুই কি রোগা হয়ে গেছিস?
Happy new year.
সবাই বলছে মোটা হয়ে গেছে।
কে বলেছে মোটা হয়ে গেছিস?
চুল কেটে কেমন লাগছে?
একদম পুরো ঠিকঠাক, ফাইভের বাচ্চা।
আমি তার ডাবলেরও এক ক্লাস ওপরে পড়ি।
ওটা কোনো ম্যাটার করে না।
যে আরেকজন চলে এলো, তোমাকে নেবো না।
এই আমাকে সে বাবু ভাইয়ের মতো লাগছে। তুমি এমনি করে বলছে বাবু। সিরিয়াসলি হ্যাঁ
মনি শশা খেয়ে
কে এসছে?
কৌশিকী।
বলি বাবুলি, কি খুশি, কি খুশি।
চা দিয়েছি, চাটা খাও।
আমি দোকানের মধ্যে দিয়ে এসেছি আজকে।
দোকানের মধ্যে দিয়ে এসেছি। সামনে উপস্থিত হয়েছে কচুরি।
কৌশিকের প্রিয়।
মনি আসছে।
এই যে এই জিনিসটা আমি কোথায় পাবো কলকাতায়? কোথায় পাবো?
উরি বাবারি, খা এবার।
না সত্যি, হ্যাঁ খাই।
আগে মিষ্টি, আগে মন্ডা খাচ্ছে মনি।
ইমা এনে খা। আমরা খাবো চা। আয় এখানে, আয় এখানে, চা খেয়ে যা।
না না না, বলো।
কচুরিটা দুর্দান্ত ছিল,
ধন্যবাদ ধন্যবাদ।
আলুর দমটা তার থেকেও সুন্দর ছিল।
এরকম
না না, কচুরি বেশি ভালো ছিল।
আচ্ছা দুটোই ভালো ছিল,
কচুরিটা বেশি ভালো ছিল, আলুর দমটাও বেশি ভালো ছিল।
সোয়েটারটা পরলে ঠান্ডাটা কম লাগবে, ঠান্ডা লেগে গেলে এমনি তো নাক দিয়ে টানছিস ফ্যাঁস ফ্যাঁস করে।
খুবই সুন্দর ছিল, ধন্যবাদ।
ধন্যবাদ।
ওই যে পড়েছে দেখো, জাদু।
তো নাও।
আগে কে পায়েস খায় রে? তুই। অবশ্য তোর জন্যই বানানো আজকে, তোর অনারেই বানানো। তারপরে ঘুগনি খাবি?
খুব ভালো হয়েছে।
আমি না, মা বানিয়েছে।
মনি বাড়ি যাতা হ্যায়।
টাটা। হ্যাঁ
ও তাহলে একটু টুকটুক দেখে নাও না, কৌশিকী নামছে।
টাটা টাটা মনি।
টাটা।
আচ্ছা তাহলে আগে ফোনটা করে নাও। আসিস আবার, ছুটি পেলে চলে আসিস।
হ্যাঁ টাটা।
চলো Tata tata.
টাটা।
Kaushiki এখন কলকাতায় থাকে পড়াশোনার সূত্রে, সেই জন্যই ওকে এত কম দেখতে পাও। আচ্ছা এখন বাজে রাত্রির 11:15। সৌভিকের পিকনিক ছিল কালিকাতলায়, তো নিজের খাবারটা নিয়েও চলে এসেছে। আমরা একসঙ্গে তিনজন খাবো বলে।
খিচুড়ি
আর এটাই আমি প্রথমে এটাকে চিকেন ভেবেছিলাম, এটা চিকেন না, এটা আলুর দম। আর এই কন্টেনারটায় হচ্ছে চিকেন কষা।
হুম
এটা নিশ্চয়ই চাটনি।
হুম, টমেটো খেজুর।
কিসের? ও বাবা, চলো খানাদি পর্ব শুরু করা যাক। দাঁড়াও খিচুড়িটা দিই। বাবি নিশ্চয়ই খিচুড়ি খাবি না, আমাদের তো রুটি হয়ে গেছে, কালকে বাসি রুটি
নাহি
কেন খিচুড়ি খাবি না?
খাবে ঠাকুর ইচ্ছে।
না আমার।
একটু খা।
আচ্ছা একটু।
আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।